তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করলাম বাদাইল বাজার থেকে, বাজারের মধ্যে না, বাজারের সাইডের রোড থেকে। তো আজকে একটু সকাল সকাল ঘুরতে বের হলাম। তো চলেন একটা ভিন্ন এলাকায় সুন্দর একটা গ্রামীণ অঞ্চলে যাওয়া যাক। আজকে আর আপনাদের নিয়ে দিয়াখালী যাব না, তো চলেন সকাল সকাল দিয়াখালীর ওদিকে যাই, দেখি কেমন ওদিকের ভিউ সকাল সকাল। দিয়াখালী তো অনেকবার, সরি ডগরতলি তো অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু এরকম সময় যাওয়া হয় না সকাল সকাল। তো চলেন যাই সকালে দেখি। আজকে তো একটু রোদ বেশি, একটু গরম লাগতেছে, তাও তো ঘুরতেই হবে, এই জন্য বের হলাম। তো চলেন যাওয়া যাক ডগরতলি। ঘোরাফেরা করলে মন মেজাজ ভালো থাকে যেমন, তেমন সব কাজকর্মে মন বসে। তো বেশ কিছুদিন আমার চ্যানেলে ভিডিও অফ থাকবে, এই জন্য এখন যতদিন এলাকায় আছি রেকর্ড করে রাখতেছি, তারপর এগুলো আস্তে আস্তে আপলোড হবে এমএসআই ব্লগসের মতো। রানা ভাই রেগুলার ভিডিও শ্যুট করে এবং ওইটা এডিট করে আপলোড করে রাখে শিডিউলের মাধ্যমে, একদিন পর পর একটা করে আপলোড হতেই থাকে অটো। তো আমি যেহেতু তাকে ফলো করি, ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করি, সেজন্য রেগুলার তো ভিডিও করতেই হবে যে কোনো উপায়ে, যেখানে যেভাবে থাকি না কেন, যদি শুধু বাইক কাছে থাকে ভিডিও অফ করা যাবে না, ভিডিও চলবেই। তো চলেন রপ্তানি রোডে তো উঠলাম, এখন থেকে এদিক দিয়ে একটু বেশি ঘোরাঘুরি হচ্ছে কিছুদিন যাবৎ। রোড ভালো, শুধু একটাই সমস্যা যে একটু জ্যামজট বেশি, রিক্সা অটো রিক্সা এইসব বেশি। এগুলো কোনো সমস্যা না যদি রাইড ঠিকমতো দেওয়া যায়। যে এখন থাকলেও তেমন চাপ নাই অটো রিক্সার, এই জন্য বাইক চালান চালাতে ভালো লাগতেছে। তো যখন পানি ছিল তখন ডগরতলি যাওয়া হয়েছিল, পানি শুকানোর পরে পানি যখন কমতেছে এই সময় ডগরতলি দিকে কখনো যাওয়া হয় নাই। তো চলেন আজকে ওইখান থেকে একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি এবং গল্প করতে করতে যাই।
আজকে আমি যখন বাসা থেকে বের হই তো তখন আমাদের এলাকায় একটা বাড়ি থেকে চুরি করা অবস্থায় একটা দুইটা চোর ধরা খায়। একটা চোর ওই অবস্থায় পালিয়ে যায়, কিন্তু একটা ধরা খায়। আমি ওইটা ফুটেজ দিয়ে দিব আপনাদেরকে, ফুটেজটা দেখেন কি পরিমাণ মারতেছে চোর চোরদেরকে। তো ঠিকই ওদেরকে মারাই দরকার। মানুষ কত কষ্ট করে তাদের জিনিসপত্র, সম্পদ, টাকা পয়সা জমিয়ে বাসায় রেখে চলে যায় অফিসে কাজ করতে, তো এসে দেখে যে চুরি হয়ে গেছে। তো একটা চোর ধরা খাইছে। তো চলেন আমরা ঘুরে আসি, তারপর ওইখানে আবার যাব, দেখবো চোরের কি করা হলো। হালকা পাতলা কিছু ক্লিপ আছে আমার কাছে, ওগুলো আমি ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। কি একটা অবস্থা, স্লিপ করছে না? হ্যাঁ করা ব্রেক দেখো, ব্রেকিং। তো সুজুকির ব্রেকিংয়ের উপরে কোনো কথা নাই, ইনস্ট্যান্ট ব্রেক করা যায় যদি কন্ট্রোলিং বেস্ট হয়। কন্ট্রোলিং তো এমনিতেও বেস্ট এই গাড়ির, যেখানে ইচ্ছা ওইখানেই থামায় ফেলা যায় গাড়িটা। আর এদিকে কিছু কিছু বিট আছে যেগুলা খুব সহজে চোখে পড়ে না, একদম কাছে না থাকলে এই বিটগুলো চোখে পড়ে না, তখন তখন আমাদের আর কি বাইকারদের সমস্যা হয়। এখানে যে একটা ড্রাম ব্রেক অথবা একটা আরসিসিসির বাইক থাকতো তাহলে তো বিটটা মেরে দিতাম। বিট যদিও ওই আমার পিছে উঠলে বিট মারা লাগবে এটা শিওর। ওরে নিয়ে আরও অনেক জায়গায় অনেক বিপদে পড়তে পারছিলাম বিট, বিশেষ করে জামালপুর আমার ফ্রেন্ডের বিয়েতে যাই তো তখন একসাথে দুইটা বিট মেরে দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ কিছুই হয় না। তো এখনও দেখি রোডঘাট কেমন, ভিড় টিড় আছে নাকি। রাস্তা ফাঁকাই, বাস ট্রাক খুব কম। তো এখান থেকে ইউটার্ন নিয়ে, সরি ইউটার্ন না, ভিতর দিয়ে চলে যাব একদম ডগরতলি। ডগরতলি যে গেছিলাম তাও তো দুই মাস হবে, দুই মাস আগে, এক দেড় মাস মেবি, হিসাব করলে দেখা যাবে দুই মাসের কাছাকাছি। অনেকদিন ধরে যাওয়া হয় না, তো ভাবছিলাম বিকালে যাওয়ার কথা, বিকালে আবার অন্য জায়গায় যাবো, তো এই জন্য ভাবলাম এখনই যাই।
এই রোডটা একটু রেখেছি, মাঝে মধ্যে একটু ভাঙ্গা চাঙ্গা থাকে। যখন এই ফ্লাইওভারটা কমপ্লিট হয়ে যাবে তো এই রোডটার সৌন্দর্য কম, এখনও এখনই অনেক সৌন্দর্য হয়ে গেছে। যারা নিচ দিয়ে চলাফেরা করে তারা ছায়া পায়। আরও সুন্দর হবে যখন ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। তো আশা রাখি খুব শীঘ্রই হয়ে যাবে কমপ্লিট। তো একদম চান্দোরা পর্যন্ত ফ্লাইওভার, জামগড়া জামগড়া দিক থেকেও আসতেছে, সব জায়গায় কাজ চলমান। তো এখান থেকে আমরা ভিতর দিয়ে ঢুকে যাব এই ফিলিং স্টেশনের সাইড দিয়ে। তো চলেন যাই, এখান দিয়ে বেশিক্ষণ লাগে না। তো আপনাদেরকে নিয়ে সকাল সকাল চলে আসলাম একটা সুন্দর একটা ভিউ দেখানোর জন্য। জানি না ওইখানে এখন কেমন রোদ, যতই রোদ থাকুক না কেন আমাদের ব্লগিং অফ হবে না। রোদে পুড়ে ঘেমে যেভাবেই হোক ব্লগ তো দিতেই হবে। ব্লগার ব্লগাররা কখনো রোদ দেখে ভয় পায় না, বৃষ্টি দেখে ভয় পায় না, পাহাড় সমুদ্র এসবও ভয় পায় না, বিশেষ করে যারা মোটো ব্লগার। তো ইনশাল্লাহ একদিন সব আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, আমাদের সাথে লং লং ট্যুর দিবেন। আর আমি একটা বাইকিং কমিউনিটিতে ঢোকার চেষ্টা করতেছি কিছুদিন যাবৎ, কিছু ভাই ব্রাদারের সাথে কথা হচ্ছে একটা গ্রুপের সাথে। ওরকমভাবে আগাচ্ছি না, কারণ আমার লাইসেন্স নাই। লাইসেন্সটা থাকলে আমি আর একটু ভালোভাবে আগাতে পারতাম, কারণ লাইসেন্স করতে আমার একটা সময় লাগবে। মনে করেন একটা কমিউনিটিতে ঢুকলাম, একটা গ্রুপে ঢুকলাম, তারা একটা ট্যুর অ্যারেঞ্জ করলো, তো এখানে যদি না যেতে পারি তাহলে তারা মাইন্ড মাইন্ড করতে পারে। তো এই জন্য আমি ওরকমভাবে আর কি কনফিডেন্স দিয়ে আগাচ্ আগাচ্ছি না, কারণ আমার হাতে কিছু কাজ আছে, এগুলো শেষ করতে হবে। এর মধ্যে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আর গাড়ির কাগজটা, এগুলো শেষ করার পরে ইনশাল্লাহ কেউ আটকাতে পারবে না। শুধু বাসায় কোনো কোনো না কোনোভাবে ম্যানেজ করতে হবে এটাই। তারপর আপনাদের সাথে নিয়ে ট্যুরে বের হবো।
তো দেখি, আমার তো ইচ্ছা সবার প্রথম আমার ট্যুর হবে কক্স। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা যে আমি এক চান্সে কক্সবাজার আর সাজেক দুইটা ঘুরে আসবো, যদি আল্লাহ সহজ করে দেয়। একটা ভালো গ্রুপ, একটা ভালো বাইকিং কমিউনিটির সাথে পরিচয় হতে পারি, তো ওদের সাথে লং লং ট্যুর দেখতে পারবেন। আর বিশেষ করে আমি তো বলতে পারেন যতটুকুই একজন ছোটোখাটো ইউটিউবার, একটা ইউটিউবার ফ্যামিলির সাথে অথবা ইউটিউবার গ্যাংয়ের সাথে, ইউটিউবাররা যারা যারা সবাই মিলে একসাথে যায় তাদের সাথে যদি কানেক্টেড থাকতে পারি, তাহলে তাদের সাথে গেলে আমার জন্য অনেক সুবিধা এবং উপকারিতা আছে। আমি এখন ক্লিয়ার করে আপনাদেরকে বলি, যেমন একটা যদি মনে করেন আমি একটা গ্রুপের সাথে গেলাম, ওই গ্রুপে কেউ ব্লগার নেই, কেউ ভিডিও টিডিও করে না, কেউ ছবিও তোলে না এরকমভাবে। ধরেন বয়স্কই, বয়স্ক সিনিয়র পারসন, আমার বয়সী সবাই মিলে জিলে আছে, কিন্তু আমি যখন যেভাবে ভিডিও করব, একটু দাঁড়াবো, কথা বলবো, তাদের সাথে আমার ওরকম ওইটা মিলবে না। আমার তো আপনাদের আপনাদের সাথে কথা বলতে বলতে যেতে হবে, ওইরকমভাবে ওদের সময় দিতে পারবো না, আর এতে ওরা মাইন্ডও করতে পারে। আমি আবার সবখানে একটা সুন্দর ভিউ দেখলে দাঁড়াতে পারি, ছবি তুলতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। এটা আবার অনেকে সহজভাবে মেনে নিতে নাও পারে। তো এই জন্য যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর টিমের সাথে যাওয়া যায়, তাহলে আমার উদ্দেশ্য আর তাদের উদ্দেশ্য সেম। তারা তাদের অডিয়েন্সকে দেখাবে, আমি আমার অডিয়েন্সকে দেখাবো। এই এই নিয়েই হবে আমাদের ব্লগ, ভিডিও, ট্যুর, ট্রাভেল। তো তখন সবাই সবাইকে হেল্প করবে। মনে করেন আমার একটা ফুটেজ লাগবে, সে ইউটিউবার, সে জানে যে কিভাবে কি করে নিয়ে দিতে হবে একটা ফুটেজ, এবং আমি তাকে ফুটেজ নিয়ে হেল্প করতে পারবো, সে আমাকে ফুটেজ নিয়ে হেল্প করতে পারবে। বিভিন্ন ইনফরমেশন, তারপর কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েশন রিলেটেড অনেক ধরনের কথাবার্তা, অনেক মজা হবে যদি এরকম একটা গ্রুপে ঢুকতে পারি। সিম্পল গ্রুপে ঢুকতে পারলেও কোনো আফসোস নাই, ঢুকতে তো একটা একটা না একটাতে হবেই, কারণ যারা ট্যুর ট্রাভেল পছন্দ করে তারা তাদের সবারই মন মানসিকতা এখন সেম। সবাই যে যেখানে যায় ঘুরতে, ব্লগিং না করলেও সে তার ফেসবুক আইডির জন্য, প্রোফাইলের জন্য স্টোরি মেক করে, রিলস মেক করে। তো ধরতে গেলে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর। যার ফেসবুক আইডি আছে সেও কন্টেন্ট ক্রিয়েটর, যার ইউটিউব চ্যানেল আছে সেও। আর এটাই হচ্ছে পার্থক্য যে কেউ প্রফেশন হিসেবে নেয় আর কেউ নেয় হচ্ছে এমনি শখে ফেসবুক ফেসবুকে স্টোরি ক্রিয়েট করে, একটা কি বলেন একটা অ্যালবাম হিসেবে ধরে রাখে ফেসবুকে, ইউটিউবে, তাদের হিসাব আলাদা। তো আমি যেহেতু প্রফেশন হিসেবে নিয়েছি, তো আল্লাহ চাইলে এটাই প্রফেশন থাকবে। অনেক দূরে দূরে ট্যুর ট্যুর ট্রাভেল হবে আপনাদের সাথে। এই যে দেখতে দেখতে আমরা চলে আসলাম গ্রাম অঞ্চলের ভিতর। এখানে এটা হচ্ছে সরকারি স্কুল। এখন একটা ফিল পাওয়া যাচ্ছে যে গ্রাম গ্রাম গ্রামীণ পরিবেশ, হালকা রোদ, মিষ্টি রোদ, রোদে তাপ নাই, হালকা ঠান্ডা বাতাস। তো দেখি চলেন আরো ভিতরে যাই, ওইখানে কি অবস্থা, কেমন, এখন পানি কতটুকু আছে নাকি পানি নাই, নাকি অন্য কিছু চাষ করা হয়েছে এখানে। তো চলেন আমরা একসাথে ঘুরে আসি সবাই। অনেকদিন পর আসলাম, ভালো লাগতেছে। এক এলাকাতে ওরকম ঘোরাফেরা করতে বারবার ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু চেঞ্জ করা দরকার, ওয়েদার চেঞ্জ, এলাকা চেঞ্জ, এলাকার আবহাওয়া, বাতাস, অক্সিজেন যেটাই বলেন সব চেঞ্জ চেঞ্জ হলে একটু ভালো লাগে। অত দূরে তো এখন যাওয়া সম্ভব না, এই জন্য আমাদের আশুলিয়ার মধ্যে যেসব ভালো ভালো জায়গা আছে এগুলো ঘুরে ঘুরে দেখব। এদিকে আস্তে আস্তে বাড়িঘর হয়ে যাচ্ছে, দোকানপাট। একটা সময় এদিকে একদম ফাঁকা ছিল, মানুষজন দেখা যেত না। আস্তে আস্তে বাড়িঘর হয়ে সব ফাঁকা জায়গাগুলো ভরে যাচ্ছে, মার্কেট, দোকানপাট, রেস্টুরেন্ট। বিশেষ করে যে এই রোডটা আমার অনেক ভালো লাগে, একদম ছাওয়া ঠান্ডা। এখান থেকে মনে হয় যে এখানে একটু রেস্ট নেই, দুই তিন মিনিট থামি, দাঁড়াই, কথা বলি আপনাদের সাথে মনে হয়, কিন্তু হাতে সময় বেশি না নিয়ে আসলে যা হয়। তো চলেন একদম ওইখানে যাই যেখানে আমরা যাওয়ার উদ্দেশ্যে আসলাম।
এদিকে রোদ থাকলেও রোদে কোনো আজকে তাপ নাই, গরম বেশি একটা লাগতেছে না। এখন যে নভেম্বরের শেষ দিকে মনেই হচ্ছে না, বিগত বছরগুলোতে শীত নভেম্বরের আগে আগে চলে আসতো, যতটুকু আসতো ডিসেম্বর একদম গাঢ়ভাবে আসতো। আর এখন নভেম্বর শেষ করে ডিসেম্বর পা রাখবো ছুঁই ছুঁই অবস্থা। এখনও শীত ওরকমভাবে আসে নাই, শুধু রাতে একটু শীতের ফিল পাওয়া যায়, কিন্তু দিনে মনেই হয় না যে শীতকাল এটা। বাংলাদেশ যে এখন কয়টা ঋতুর দেশ, কয় ঋতু খেলে বোঝাই যায় না। ঋতু সবগুলো এখন আসে কিনা এটাও কেউ শিওরলি বলতে পারবে না। কোন দিক সোজাই না? হুম, অনেকদিন ধরে আসি না তো, এই ছোট ছোট কিছু মোড় আছে একদম সেম একই রকম দেখা যায়। তো চলেন একটা দেখি কত উঠানো যায়। আবির তো আমার দেখা যায় কালকে পঁয়তাল্লিশ উঠাইছে, এই সরি একানব্বই, দেখি আমি কত উঠাইতে পারি। না উঠাতে পারলাম না, মোড় আছে ছোটো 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 মোড়, একটু ভালো রোড থাকলে স্পিডিং করা যায়। না এদিকে যেহেতু এলাকার মধ্যে এই জন্য আর স্পিড বাড়ালাম না, কারণ ছোটো পোলাপাইন যদি দৌড় মারে অথবা মুরগি ছাগল হাঁস মুরগি এগুলো যদি আসা পড়ে সামনে তাহলে আরেক সমস্যা, জরিমানা বাবদ ক্যামেরা অথবা ফোন রেখে দিতে পারে। তো এই জন্য রিস্ক না নেই, রিস্ক হয়ে যায় জানের উপরে। তো চলেন প্রায় কাছাকাছি চলে আসছি। ওয়াও, এখানে দেখি ছোটো একটা রেস্টুরেন্টও করছে, কি কি আইটেম আছে কে জানে, কিন্তু সুন্দর হয়েছে অনেক ছোটোখাটোর মধ্যে। ছেলে পেলে পোলাপাইন স্কুলে যেতেছে, আর এখানে মাছ ধরার মতো পানি অনেক কমে গেছে না রে, অনেক কমছে। এই যে পানির ভিতরে যদি হাত দেস না ডিম পাবি একটা হইলেও শিওর। হাঁসে কিন্তু অনেক সময় পানির ভিতরে ডিম পারে, জানোস? জানোস রে?
হ্যাঁ হুম
হাঁস পানির মধ্যে ডিম পারে। আমগো গ্রামে একবার আমি গোসল করার সময় পাইছিলাম।
পানির ভিতরে ডিম পারে, আমার ছোট আছে ডিম পারে।
হ্যাঁ, তাহলে পানির ভিতরে
গোসল করতে যা পরে পাইছিলাম। সেই
পানির মধ্যে চাষাই দিয়ে দিতে আমার
এখন হচ্ছে রিয়েল রাইডের মজা। দেখেন গাইস কি ভিউ। পানি একটা সময় একদম এই পর্যন্ত ছিল, এখন একদম নাই, যে এটা তো একদম শুকায় গেছে। তো চলেন সামনের দিকে যাই, সামনে তো একদম অবাক হয়ে যাব, দেখি ওইদিকে কি কি অবস্থা। আশা রাখি ওইদিকে একটু হলেও পানি আছে।
মুরগি
মুরগি মুরগি সমস্যা নাই। আয় হায়, একেবারে দিয়ে নাই, পানি তো একদমই শেষ। মাঝখানে রাস্তা বেরিয়ে গেছে একটা জীবন, নাকি রাস্তাটা বানাইছে পানি শুকানোর পরে। একটা সময় এগুলো সব পানির নিচে ছিল, ভাবা যায় কই আসলাম। এই সময় একটা সময় এখানে আসছি, নৌকা নৌকা একদম আমাদের নিয়ে ঘোরানোর জন্য পাগল। এত এত নৌকা, এত এত পর্যটন এখানে আসতো যখন পানি ছিল। এখনো পানি আছে কিছুটা, কিন্তু অনেক কম। এই রাস্তাটা একটু ভয়ানক।
সেখানে নাই পানি, ওই পানি বাংলাদেশের সব ভিতরে।
তাহলে ওইটি সব ডুবা ছিল, ওই যে তোর ডুপ্লেক্স ব্যবস্থা একটা সাদা, হ্যাঁ ওর নিজস্ব প্রায় এই আছে বোট, স্পিড বোট।
হ্যাঁ,
কে যাবো,
গরু তো বেশি গেলে তো উড়িষ্যা
দাঁড়াই এনে।
সামনে যায় বটের ভিতরে কাম
উফ, সামনে যদি ভিউটা দেখতে পাচ্ছেন পুরো রিক্স হয়ে যায় জানের উপরে না রে, অনেক গেলে একদম এই সাইড নাহলে এই সাইড, যে কোনো এক সাইড পাক্কা। না এই সাইডটা মনে হয় একটু পুকুর টুকুর মনে আছে, বুঝছস?
হুম,
এর লেগে পানি এদিকে ধরা আছে, আটকে রাখতে পারছে।
না এখানে গর্তা
এই যে এদিকে গর্ত মনে না, এটা মনে হয় একজন এনে মাছ চাষ করে একটুকে।
গর্ত
কই আইলাম, এই যে এই পর্যন্ত পানি ছিল, ভাবা যায় এত পানি কই গেল জীবন।
আসমানে খায়া ফেলাইছে।
ওরা জায়গায় সেই জায়গায় আছে।
তো এখন আছি ডগরতলিতে। একটা সময় এখানে অনেক পানি ছিল, এখন একদম পানি নাই, শুকিয়ে গেছে। এটা একটু দেখার জন্য আসছিলাম, আপনাদেরকে দেখানোর জন্য, এটা দেখানোর জন্য আনলাম। তাও ভিউ এখনো কমে নাই, এখনো অনেক সুন্দর ভিউ। তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো যেই রাস্তা দিয়ে আমরা আসছি আবার ওই রাস্তায় একই রাস্তায় আমরা যাবো, এই জন্য আপনাদেরকে আর ওই দিক দিয়ে নিয়ে যাব না, ওগুলো আর ভিডিওতে দেখাবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে, নতুন কোনো ট্রাভেল ব্লগ, নতুন কোনো টেক রিলেটেড ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।